আজ আমরা এসেছি বলয়ক পীঠে। এই স্থানেই সতীর বালা পড়েছিল। প্রায় এক হাজার বছর আগের কথা। ভাগীরথীর পূর্ব পাড়ে বাস করতেন এক দরিদ্র মুখোপাধ্যায় ব্রাহ্মণ। পারিবারিক অশান্তির কারণে তার জীবনের প্রতি চরম বিতৃষ্ণা জন্ম নেয়। তারপর তিনি আত্মাহুতি দেবার জন্য গঙ্গায় ঝাঁপ দেন। ভরা বর্ষায় ভাগীরথীর উন্মত্ত স্রোতে তার অচেতন দেহ ভাসতে ভাসতে পশ্চিম পাড়ের ঘন জঙ্গলে ঘেরা এক বটগাছের নিচে এসে পৌঁছায়। তারপর জ্ঞান আসলেও কিছুক্ষণের মধ্যে তিনি ক্লান্তিতে সেই বটগাছের নিচে আবার ঘুমিয়ে পড়েন। নিদ্রিত অবস্থায় তিনি স্বপ্নে দেখেন ঘোর কৃষ্ণবর্ণা এক অপরূপা মাতৃমূর্তি তাকে বলছেন, কি করছিস বাছা? তোর যে এখনো অনেক কাজ বাকি। পাড়ে উঠে দেখ, ওখানে বেলগাছের নিচে আছে পঞ্চমুণ্ডির আসন। একসময় আমি এখানে পূজিতা হতাম, তুই ওখানে আমার মন্দির প্রতিষ্ঠা কর। ঘুম ভাঙলে তিনি ক্লান্ত শরীর নিয়ে ধীরে ধীরে পাড়ে উঠলেন। গভীর বনের মধ্যে একটি বেলগাছও দেখতে পেলেন। মনে মনে বললেন, মা গো, তোমাকে পুজো করার সামর্থ্য আমার কোথায়? নিঃসম্বল অবস্থায় মা গঙ্গার বুকে স্থান পেয়েছিলাম, মাও স্থান দিলেন না। কোথায় আমি আছি তাই জানি না। এই জঙ্গলে এখনো জনপ্রাণীর দেখা পাইনি। দুদিন অনাহারে আছি, আমি কিভাবে পুজো করব মা? অনাহারে ক্লান্তিতে তিনি আবার ঘুমিয়ে পড়লেন। ঘুম ভেঙে ব্রাহ্মণ কিছুক্ষণ ইতস্তত ঘুরে বেরিয়ে সেই বেলতলায় এসে পড়লেন। মনের মধ্যে সংশয়, পারিবারিক অশান্তি, দুঃখ ও অভিমান সব মিলে মিশে তিনি তখন মানসিক যন্ত্রণায় ছটফট করছিলেন। রাত নেমে এলো। অনাহারে ক্লান্তিতে অবসন্ন দেহে গঙ্গার পাড়ে জঙ্গলের মধ্যে সেই বেলতলায় তিনি আবার ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে আবার মা এলেন এবং পূজারীকে জানালেন, চিন্তা করিস না, পুজোর আয়োজনের ব্যবস্থা আমিই করে দেব। হঠাৎ ব্রাহ্মণের ঘুম ভেঙে গেল। ভোরের পাখির ডাকে বুঝলেন তখন উষাকাল। সব দ্বিধা ঝেড়ে ফেলে তিনি উঠে বেলতলাটা সুন্দরভাবে পরিষ্কার করলেন। তারপর ভাগীরথীতে স্নানে নামলেন। ভরা বর্ষায় ভাগীরথীর ভাবগম্ভীর সৌন্দর্যে তিনি মুগ্ধ ও অভিভূত হলেন। স্নান করতে করতে চিন্তা করলেন, আমি সংসারী মানুষ, হঠাৎ করে আমার মনে যে গভীর ভক্তিভাবের উদয় হলো তা কি কেবল দেবীর স্বপ্নাদেশে, নাকি এই স্থানের মাহাত্ম্যের জন্য?
এই সব ভাবতে ভাবতে গঙ্গা স্নান করে পিছনে ফিরতেই মায়ের পুজোর উপকরণ দেখতে পান। তারপর পরম ভক্তিতে মায়ের পুজো দিয়ে প্রসাদ খেয়ে তিনি সুস্থ হলেন। ভাগীরথীর পাড়ে প্রাচীন বট ও বেলগাছের নিচে প্রতিষ্ঠিত হল সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এখানে মায়ের মন্দিরের মুখোমুখি প্রায় ছশো পঞ্চাশ বছরের প্রাচীন কাল ভৈরবের মন্দির। প্রতিষ্ঠালিপি থেকে জানা যায় প্রাচীন এই পীঠের নাম বলয়পীঠ। সতীর দেহাংশ যেখানে যেখানে পড়েছিল সেগুলিকে বলা হয় শক্তিপীঠ, আর সতী মায়ের গহনা যেখানে যেখানে পড়েছিল সেগুলি হলো উপপীঠ। কথিত আছে এখানে সতী মায়ের হাতের বলয় বা বালা পড়েছিল। এই জায়গাটির পূর্বে নাম ছিল খুরশেদা মাহম্মদপুর, বর্তমান নাম জিরাট। এখানেই ছিল হুগলি জেলার এক সময়ের কুখ্যাত কালী ডাকাত বা কেলে ডাকাতের আস্তানা। সেই কারণেই হয়তো এই গ্রামের নাম কালিয়াগড়। এখান থেকে গঙ্গা বর্তমানে ছ কিলোমিটার দূরে চলে গেছে, কিন্তু তার উপস্থিতি যে ছিল তা মন্দিরের পাশের সিঁড়ি ও মাঠের দৃশ্য দেখলে অনুভব করা যায়। এখানে মায়ের মন্দির খোলার সময় হলো সকাল সাড়ে দশটা থেকে দুপুর একটা এবং সন্ধ্যে ছটা থেকে রাত আটটা। এই সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে অবস্থিত এই মন্দির দর্শন করার জন্য আপনাদের চলে আসতে হবে জিরাটে। তাহলে এবার বলি জিরাটে কিভাবে আসবেন। হাওড়া কাটোয়া অথবা শিয়ালদা কাটোয়া লাইনের যে কোনো লোকাল ট্রেনে জিরাট স্টেশনে নেমে টোটোতে চেপে খুব সহজেই চলে আসতে পারেন এই বলয়ক পীঠে। তাহলে আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।